ম্যাডাম, আপনার টাকা পড়ছে।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ম্যাডাম কি পাগল হয়ে গিয়েছেন? আপনি কি একটা ভিক্ষুককে সালাম দিচ্ছেন?
তুমি চুপ থাকো।
ম্যাডাম, আপনার মাথা তো সত্যি সত্যি নষ্ট হয়ে গেছে। এই সামান্য ভিক্ষুককে আপনি পায়ে হাত দিয়ে সালাম করতেছেন।
স্যার আপনি কেমন আছেন?
আমি ভালো আছি, কিন্তু তোমার তো চিনলাম না মা।
স্যার আপনি আমাকে চিনতে পারছেন না? আপনার মনে নেই আমি আপনার ক্লাসের সবচেয়ে মেধাবী স্টুডেন্ট ছিলাম? স্যার ওই যে ঘোড়ার গাড়ি চালাতো মোহরুদ্দিন, তার মেয়ে আমি। স্যার চিনতে পেরেছেন আমাকে?
ও হ্যাঁ, তুমি মহরুদ্দিনের মেয়ে?
হ্যাঁ স্যার।
হ্যাঁ, তুমি তো তুমি তো আমার ক্লাসে ফার্স্ট গার্ল ছিলে। তা মা, তুমি তোমার গায়ে যে দামি দামি পোশাক, তুমি কি বড় অফিসার হইছো মা?
হ্যাঁ স্যার, আজকে আমি অনেক বড় একজন অফিসার। আমি বাংলাদেশের শীর্ষ দশ ইঞ্জিনিয়ারের মধ্যে আমি একজন। স্যার এই সব কিছু তো আপনার জন্যই স্যার। আপনার মনে নেই ছোটবেলায় আমি যখন শুকনা খাবার খেতে পারতাম না, আপনি বাজার করে নিয়ে গিয়ে আমার বাড়িতে দিয়ে আসতেন? স্যার আপনার মনে নেই আমি যখন টিফিনের অভাবে টিফিন খেতে না পেরে একা একা রুমে বসে থাকতাম, আপনি আপনার খাবার থেকে আমাকে টিফিন খাইয়ে দিতেন? স্যার আপনার মনে নেই আমি টাকার অভাবে প্রাইভেট পড়তে পারতাম না বলে আপনি আমাকে প্রাইভেট পড়াতেন ফ্রিতে? স্যার আজকে আমি এই পর্যন্ত শুধুমাত্র আপনার জন্য। স্যার আজকে আমি এত বড় একজন ইঞ্জিনিয়ার, সেটাও শুধুমাত্র আপনার জন্য। স্যার আপনার মনে নেই আপনি আপনার ক্লাসের প্রত্যেকটা স্টুডেন্টের থেকে আমাকে বেশি ভালোবাসতেন?
হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ, মনে পড়ছে, মনে পড়ছে আমার। হ্যাঁ, বয়স হয়েছে তো, তাই অনেক কিছু ভুলা যায়। মা, তুমি যে আমার কথা মনে রাখছো, এইটাই আমার খুব শান্তি লাগতেছে।
আচ্ছা স্যার সবই বুঝতে পারলাম, কিন্তু আপনি এইখানে এই অবস্থায় রাস্তায় বসে ভিক্ষা করছেন যে? স্যার আপনি তো অনেক ভালো একজন শিক্ষক ছিলেন, প্রাইভেট পড়াতেন, ক্লাসের টিচার ছিলেন, কিন্তু আপনি আজ এই অবস্থায় কেন?
মারে, স্কুলে যে সময় লেখাপড়া শিখাইছি, যে বেতনটা পাইতাম ওই বেতন দিয়ে আমি কোনো মতে সংসার চালাইতাম, আর কিছু টাকা ব্যাংকে রাখতাম, আর আর ওই প্রাইভেট পড়িয়া যে টাকাগুলো পাইতাম ওই টাকাগুলো আমি ওই এতিম ছাত্র ছাত্রীদের মাঝে আমি বিলাইয়া দিতাম। আর চাকরির শেষে রিটায়ার হওয়ার পরে যে পেনশনের টাকাগুলো পাইছিলাম ওই টাকাগুলো আমার আমার একটা পোলা আছে, ওই পোলায় সব টাকা আত্মসাৎ করে নিয়ে আমার ঘাড় ধরে বাই করে দিছে। তাই পেটের দুঃখে এই রাস্তাঘাটে বয়ে বয়ে আমি ভিক্ষা করে খাই মা।
স্যার কি বলছেন এসব? নিজ সন্তান হয়ে এরকম একটা কাজ করতে পারলো? থাক স্যার, আপনি কষ্ট পাবেন না। আপনি যদি চান আমি আপনাকে আমার সাথে নিয়ে যেতে চাই। আপনি এখন থেকে আমার সাথে থাকবেন। স্যার আমি আপনাকে কোনো প্রকার কষ্ট পেতে দেব না। আপনার ছেলে হীরার চেয়েও মূল্যবান যে বাবাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, আমি তাকে আমার বাড়িতে নিয়ে মাথায় তুলে রাখতে চাই। স্যার আপনি কি যাবেন আমার সাথে?
মারে, তুমি তুমি আমার দায়িত্ব নিবার চাও। আহা, আমার এই হাতে কত ছাত্র ছাত্রী জজ ব্যারিস্টার হয়েছে, কেউ আমার দিকে ফিরেও তাকায় না। আর আর তুমি তুমি মা আমার দায়িত্ব নিবার চাও। মা, আমি রাজি মা, আমি রাজি।
ম্যাডাম, আজকাল কি এরকম হয়, নিজের বাবাকে ঘর থেকে বের করে দেয়? কিন্তু ম্যাডাম আপনি অনেক মহৎ, আপনার মতো ইঞ্জিনিয়ার ঘরে ঘরে হোক।
জি সবুজ স্যার, আপনি ঠিকই বলেছেন। ম্যাডামের মতো একজন ভালো ইঞ্জিনিয়ার এবং একজন ভালো মনের মানুষ পাওয়া খুবই কঠিন।
স্যার জানি না আমি কতটা ভালো হতে পেরেছি, তবে কথা দিচ্ছি আমি আমার সর্বস্ব দিয়ে আপনাকে ভালো রাখার চেষ্টা করব। আপনার নিজ সন্তান হীরা চিনতে না পারলেও আমি কিন্তু হীরা চিনতে ভুল করিনি স্যার। আপনার নিজ সন্তান আপনাকে পায়ে ঠেলে দূর দূর করে তাড়িয়ে দিতে পারে, কিন্তু আমি আমি আপনাকে আমার মাথার তাজ করে রেখে দিব স্যার। কখনো আপনাকে কষ্ট পেতে দিব না। মমিতা, স্যারকে নিয়ে চলো।
জি ম্যাম।
আহ আমারে, ও
আব্বা, আব্বা তোমার কি হইছে? তুমি এমন করতেছো কে?
আমারে আমার,
আব্বা আমি কি করুম কও, আমি তোমার কোন থেকে খাওয়ামু? আমার কাছে একটা টাকা নাই যে টাকাতে আমি বাজার করে আইনা রাইনা তোমার খাওয়ামু। আমার জামাইটা আমার তালাক দিয়ে দিছে, আমি যখন কোনে যাবো কি করুম, তোমারে কি খাওয়ামু আমি কিছুই বুঝতাছি না।
ও মারে, ও মা, পেটে ব্যথা করতেছে মা, আমার পেটে ব্যথা করতেছে, ও নাই, ও মা ব্যথা করতেছে।
আব্বা তুমি শান্ত হও, আমি তোমার লিগে খাওয়ানোর ব্যবস্থা করতেছি।
ও।
আল্লাহ, আমি যে কেমনে খাওন জোগাড় করে নিয়ে যাবো এটাই তো আমি বুঝতেছি না, কি করি? আরে এই জায়গাতে একটা পুলিশ নামাজ পড়তেছে, পাশে দিয়ে আবার খাওন রাখা। আল্লাহ তুমি আমার মাফ করে দিও, আমি যে কি করবার চাইতেছি আমার তো আর কিছু করার নাই। যাই।
আই বুইরা, আই তোর মায়া কই? তোর ডিভোর্সি মায়ের কইছিলে আমার লগে বিয়ে দিবি। আজকে ছয় মাস যাবত তোর ঔষধ, হ্যাঁ তোর খাবার দাবার সব আমি চালাইতেছি, শুধু একটা লোভে তুই তোর মেয়া তনিমারে আমার লগে বিয়ে দিবি। আই তোর মেয়া কই খবর দে।
আমার মায়া কাম খুঁজতে গেছে।
হ্যাঁ এই কাম খুঁজতে গেছে মানে? তোর মেয়ের আমার লগে দুই দিনের মধ্যে বিয়ে দিবি, তা না হইলে তোর এক পাও ন্যাংরা আরেক পাও আমি ন্যাংরা কইরা বেইটা ব্রিজের নিচে বসায় তোরে আমি ভিক্ষা করে খাওয়ামু।
না, তোর মতো একটা মাতালের লগে আমার মেয়ের বিয়া দিব না। কারণ আমার মেয়া বিয়ে হয়েছিল হেসা কাউ হেসা ভাই নেশা পানি কইরা আমার মেয়েটারে মারধর করতো। এই বাবাই আমার মেয়েটারে ডিভোর্স করে দিছে। তারপরে আবার তোরে এই মাতালের লগে বিয়া দিয়া তাহলে তো একই হয়ে গেল গা। আমার মেয়ের আমি নদীর জলে ভাসাইয়া দিব, কিন্তু মাতালের লগে বিয়ে দিব না। না।
আয় আয় ন্যাংরার বাচ্চা, এই আজকে ছয় মাস যাবত তোর খাওন পরন ঔষধের টাকা দিতেছি, শুধু তোর মেয়া তনিমার আশায় আমি তনিমারে বিয়া করুমি। এই দুই দিনের মধ্যে তোর মেয়ের আমি বিয়া করুম, কথাটা মনে রাখিস, কয়ে দিলাম।
আল্লাহ গো। ও বাবা, ও মা,
আব্বা,
ও খাবার আনছোস?
আব্বা তুমি উঠো।
খাবার আনছোস? দে মা, আমার খাইবার দে।
আব্বা এই নাও, তুমি খাও, তোমার না অনেক ক্ষুধা লাগছে, তুমি খাও। হ্যাঁ আমি তোমার দুই চোখ ভরে দেহম, তুমি পেটটা ভরে খাও। আব্বা তুমি কতদিন ভরে পেট ভরে খাও না, নাও তুমি কটা ভাত খাও, তুমি পেট ভরে খাও, আমি তোমার দেহ।
হ্যাঁ আব্বা।
মারে তুইও তো কিছু কাজ নাই, আমি আমি তোর গোটা খাওয়াই দেই মা।
না আব্বা, তুমি পেট ভরে খাও, তোমার যদি পেটটা ভরে তাই আমার পেট ভরবো। আমি খাইছি, না তুমি খাও, খাও আব্বা খাও।
হায় হায়, এটা আমি কি দেখতেছি? মেয়েটা সংসারে এত অভাব, মেয়েটা খাবার চুরি করে না তার বাবার খাওয়াইতেছে। নিজের চোখে না দেখলে তো বিশ্বাসই করতে পারতাম না। না না, এদের জন্য আমার কিছু করতে হইব।
স্যার।
পুলিশ?
হ্যাঁ পুলিশ। আপনার মেয়ে আমার খাবার আর পার্স চুরি করে নিয়েছে। ভেবেছিলাম আপনার মেয়েকে অ্যারেস্ট করব, কিন্তু আপনাদের সংসার এত অভাব, নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারতাম না।
স্যার আপনি বিশ্বাস করেন, আমি আপনার এই পার্সটা চুরি করবার চাই নাই, আমি শুধু আপনার খাউনটাই চুরি করবার চাইছিলাম। দেখেন ঘরে আমার অসুস্থ বাপ, তার দুমুঠো খাওন আমি দিতে পারি না। আমি অনেক জায়গায় গেছিলাম কাজের জন্য, কেউ আমার কাজে নেয় নাই, সবাই আমার দিকে খালি কুদৃষ্টি দিছে। আমি দিনের পর দিন রাতের পর রাত মানুষের বাড়ি বাড়ি বয়ে রইছিলাম আমার একটা কামের জন্য, কোনো ভালো কাম আমি পাইনি স্যার। আপনি কোন, এরপরে আমি একজন মেয়ে মানুষ হয়ে আর কি করতে পারি? আমার চুরি করা ছাড়া আর কোনো উপায় ছিল না। স্যার আমার এই বাপটারে দেখতেছেন, অসুস্থ ল্যাংড়া, এর প্রতিদিন পাঁচশো টাকার ওষুধ লাগে, টাকা তো নাই আমার কাছে, কয়টা যে খাউন দিমু এই খাউনটা আমি দিয়ে পারি না। এরপরে আপনি কন, আমার চুরি করা ছাড়া আর কি উপায় ছিল, আমি আর কি করতাম কন?
মুরব্বী, আমি আপনাকে একটা কথা বলতে চাই। আসলে আপনাদের সংসারে অনেক অভাব অনটন। আমি এইমাত্র একটা সিদ্ধান্ত নিয়েছি, যদি আপনি অনুমতি দেন তাহলে বলতে পারেন।
কি কথা কইবেন স্যার, কন।
সিদ্ধান্ত হলো, আপনার মেয়েকে আমার অনেক ভালো লেগেছে, আমি ওকে বিয়ে করতে চাই।
এইটা আপনি কি কন স্যার? আমার মেয়ে তো ডিভোর্স হয়ে বাড়িতে বয়ে রয়েছে, আর এই ডিভোর্স হলো মেয়েটারে আপনি একটা পুলিশ অফিসার মানুষ হয়ে আমার এই মেয়েটারে আপনি বিয়ে করবেন?
মুরব্বী, আপনার মেয়ে ডিভোর্স হয়েছে, এখানে তার তো কোনো হাত নেই। জন্ম মৃত্যু বিয়ে সবাই বিধাতার হাতে।
তো আমি মা তুই কি কস?
আব্বা আমি কি কমু, তুমি যেটা ভালো মনে করো সেটাই করো।
স্যার আমি আর কি কব স্যার, কারণ আপনি একটা পুলিশ অফিসার মানুষ হইয়া আমার এই ডিভোর্সি মায়ারে আপনার ওই চরণে ঠাঁই দিবেন, এর চেয়ে আর আমি কি পাইতে পারি স্যার? আমি তো মইরাও শান্তি পাবো স্যার।
দেখুন, এভাবে বলবেন না। আপনি যদি চান আপনার মেয়েকে আমি আজকে বিয়ে করতে চাই।
আপনি যেটা ভালো হয় স্যার সেটাই করেন। মারে তোকে দুইজনের রাত আমি মিলিয়ে দিই, আয় দে, হাত দে।
এই নেন আপনার পার্স।
এটা তোমার কাছে রাখো।
ডাক্তার সাহেব, আমার মার খুব জ্বর, আমার কিছু টাকার ওষুধ বাকি দেন না, আমি বিকাল বেলায় টাকা দিয়ে দিব।
এই
ডাক্তার সাহেব, আমার মারছেন, আমি তাতে কষ্ট পাই নাই। আমার কিছু টাকার ওষুধ দেন না, আমি বিকাল বেলায় টাকা শোধ করে দিব। আমার মার খুব জ্বর।
বাহ, কি অপরূপ সুন্দরী মাইয়া। তোর বাকি ওষুধ নিতে হইব না, আমার দোকানের সমস্ত ঔষধ তোর আমি এমনি দিয়ে দেবো, তুই শুধু আমার কথায় রাজি হয়ে যা।
ছি ছি ডাক্তার সাহেব, আপনি এগুলো কেমন কথা কইতেছেন? আমার ফ্রিতে ওষুধ লাগবো না, আপনি আমার বাকিতেই দেন। আমার হাতে টাকা হওয়া মাত্র আমি আপনার টাকা শোধ করে দিব।
আরে তোর টাকা দেওয়া লাগবো না। এই তোর মা কি একবার ওষুধ খেলেই ভালো হয়ে যাইব? ওষুধ তো লাগবো অনেক। এ যাবত তোর যত ওষুধ লাগবো তোরে আমি ফিরি দিমু, তুই শুধু আমার কথায় রাজি হয়ে যা। তুই যদি আমার কথায় রাজি না হস, আমি তো তোর ঔষধ দিমুই না। আর এই বাজারে যত ফার্মেসি আছে প্রত্যেকটা দোকানে আমি মানা করে দেবো, কেউ জানি তোর ঔষধ না দেয়। তখন তোর মাইরে বাঁচাবে কি কইরে? ভালাই ভালাই কইতেছি, তুই আমার কথায় রাজি হয়ে যা, তোর মায়ও বাঁচবো, তুইও বাইচে গেলি।
ঠিক আছে, আমি রাজি। কোন আমার কি করতে হইব?
এই না লক্ষ্মী মেয়ের মতো কথা। আয়, আমার ফার্মেসির ভিতরে একটা কামরা আছে, তোর সাথে আমি নিরিবিলি কথা কমু। তুই মানে আপনারা?
ম্যাজিস্ট্রেট মিসেস পরি।
কিরে, তোর কি এই ফার্মাসির কেবিনেই চলবে নাকি তোকে হোটেল ভাড়া করে দিব?
স্যার স্যার ম্যাডাম, আসলে আমি এই টাইপের না, আপনাদের মনে হয় কোনো জায়গায় ভুল হচ্ছে।
এই থাম, একদম নাটক করবি না। তোর নামে এর আগেও হাজারটা রিপোর্ট পেয়েছি আমি, বাট কিছুই বলিনি। চেষ্টা করেছিলাম তোকে হাতে নাতে ধরার জন্য, আর তাই আজকে আমি নিজেই এসেছিলাম তোর এই ফার্মেসিতে। এই ফার্মেসির মানে বুঝিস তুই? গ্রামের মধ্যে ফার্মেসি দেয় মানুষ কিসের জন্য? মানুষকে সেবা দেওয়ার জন্য। আর তুই সেবা দেওয়ার নামে গ্রামের সহজ সরল মেয়েদের ইজ্জত লুটে নিচ্ছিস। কি ভেবেছিলি আইনের লোক কিছুই জানতে পারবে না? এছাড়াও তোর নামে হাজারো নিউজ পর্যন্ত আমার কাছে আছে। তোর এই দোকানের নামে আগেও আমি হাজারটা নিউজও পেয়েছি। তোর এই দোকানে ঔষধের নামে তুই বিভিন্ন মাদক দ্রব্য সেল করিস, কিন্তু আমার হাতে যথেষ্ট কোনো প্রমাণ ছিল না, আর তাই আমি ছদ্মবেশে এসে তোকে হাতে নাতে ধরলাম। অফিসার, ওনার এই দোকানের নামে দুই লক্ষ টাকা জরিমানা লেখা হোক, ইভেন এই দোকানকে সিল কালার করে দেওয়া হোক। অফিসার, ওনাকে টানতে টানতে থানায় নিয়ে চলুন।
জি ম্যাডাম। চল চল।
দাঁড়াও! এই মেয়ে, তোমাদের প্রবলেম কি? এরকম ওপেন রোডে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছ, তোমাদের কি লোক সমাজের ভয় নেই?
লোক সমাজকে ভয় পাবো আমি? আপনি হয়তো জানেন না এই এলাকার চেয়ারম্যানের মেয়ে আমি। লোক সমাজ আমাকে ভয় পায়, আমি না।
দেখো, তুমি যারই মেয়ে হও না কেন, একজন মেয়ে মানুষ হয়ে এভাবে ওপেন রোডে দাঁড়িয়ে তুমি সিগারেট খেতে পারো না।
দেখুন, আপনি আমার কাজে কথা না বাড়িয়ে আপনি আপনার কাজে যান। আর আমি যে স্মোক করি এটা এলাকার কেউ নতুন জানে না, আমি অনেক আগে থেকেই স্মোক করি।
দেখুন, আপনিও হয়তো বা জানেন না আপনি কার সাথে কথা বলছেন। আর ওপেন রোডে এইভাবে সিগারেট খেয়ে আপনি যুব সমাজকে নষ্ট করছেন।
এই চুপ, তোর কথায় কি আমি সিগারেট ফেলে দিব? তুই জানিস এই সিগারেটটার দাম কত?
যুব সমাজকে নষ্ট করতে পারেন না।
এই চুপ থাক, আমি কাউকে ভয় পাই না, সিগারেট আমি খাবো।
কি তোর এত বড় সাহস, তুই আমাদের চেয়ারম্যানের মেয়ের গায়ে হাত তুললি? তোর তো আজকে আমি মাইরেই ফেলাম।
বেয়াদবির একটা লিমিটেশন থাকে, তোমরা সেই লিমিটকে ক্রস করে ফেলেছো। একে তো ওপেন রোডে দাঁড়িয়ে মেয়ে মানুষ হয়ে সিগারেট খাচ্ছ, তার উপর আবার একের পর এক তর্ক করেই যাচ্ছ।
দাঁড়া মমিতা, ওর কত বড় সাহস, ও আমার গায়ে হাত তুলেছে, আবার বড় বড় ডায়লগও দিচ্ছে। ওর সাথে মুখে কথা বলে কোনো কাজ হবে না। যা এখনই বাবাকে গিয়ে ডেকে নিয়ে আয়, তারপর ওকে বোঝাচ্ছি।
ম্যাডাম বাদ দেন তো, এই বেয়াদবদের সাথে কথা বলা আপনি সময় নষ্ট করেন না, চলেন।
না, আমিও দেখতে চাই ওদের এই বেয়াদবির শেষ কোথায়। আসুক ওর বাবা, আমি দেখতে চাই তার বাবা তাকে কি শিক্ষা দিয়েছে।
যা বাবাকে ডেকে নিয়ে আয়, বাবা আসুক তারপর বুঝতে পারবি যে আমার গায়ে হাত তোলার মজাটা কি।
এখানে কি হয়েছে রে মা?
বাবা দেখো না, ওর এত বড় সাহস যে ও তোমার মেয়ের গায়ে হাত তুলেছে।
আমি যা শুনছি তা কি সত্যি?
হ্যাঁ, আমি আপনার মেয়ের গায়ে হাত তুলেছি কারণ আপনার মেয়ে ওপেন রোডে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছিল, এতে করে যুব সমাজ নষ্ট হয়। এটা কি আমার অপরাধ?
হ্যাঁ, আপনি ঠিকই অপরাধ করেছেন। আপনি কেন আমার মেয়েকে একটা থাপ্পড় মারছেন? আপনার উচিত ছিল তাকে দশ দশটা থাপ্পড় মারা।
বাবা
চুপ! বেয়াদব, রাস্তাঘাটে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছ, এই শিক্ষা আমি তোমাকে দিয়েছি? যুব সমাজকে নষ্ট করছিস সিগারেট খেয়ে। মা, আপনি মেয়ে হয়ে যে একটা মেয়ের প্রতিবাদ করছেন, এটা আমি খুব খুশি হয়েছি, আমি রাগ করি নাই। আপনার পরিচয়টা যদি দিতেন তাহলে খুব খুশি হইতাম।
আমি একজন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট।
ম্যাজিস্ট্রেট? এই দেখেছিস কার সাথে বেয়াদবি করেছিস? বাচ্চা বাচ্চা।
ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে, I am so sorry. আপনি কিছু মনে করেন না, আমি কথা দিতেছি এরপর থেকে আর কোনোদিনও এরকম কোনো কাজ করব না।
ম্যাডাম, আমারও ভুল হয়ে গেছে, আমার আপনি ক্ষমা করে দেন।
ঠিক আছে, ক্ষমা চাইতে হবে না। তোমরা নিজেরা যদি নিজেদের ভুল বুঝতে পারো এটাই অনেক। শোনো, তোমরা মেয়ে মানুষ, আর তাছাড়া তোমরা বড় হয়ে যদি এরকম অসামাজিক কাজ করে বেড়াও, তোমাদের ছোটরা তোমাদের থেকে শিখবে কি? আশা করি এখন থেকে এমন কিছু করবে না যাতে করে সমাজ নষ্ট হয় তোমাদের দেখে। কথাটা মাথায় রেখো। আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চল।
সবুজ দাঁড়াও বলতেছি। সবুজ,
এই দাঁড়াও, তুমি ওর পিছে পিছে দৌড়াচ্ছ কেন?
আমি ওর অনেক ভালোবাসি।
আরে ভালোবাসলে কাম হবে না, ও তো একজন প্রতিবন্ধী মানুষ, ওরে ভালোবাসা লাভটা কি?
ও হোক প্রতিবন্ধী, তারপরও আমি ওরে ভালোবাসি।
ওর সাথে বিয়া ববে, ও তো কামাই রোজগার করা পারে না, ও তোমাকে খাওয়াইব কি?
ও যেমনই হোক, তারপর আমার ওরেই চাই।
আরে জ্বালা রে।
সবুজ, সবুজ দাঁড়াও, সবুজ, সবুজ দরজা খোলো, সবুজ তুমি না আসা অব্দি আমি এখান থেকে এক পাও নড়বো না। তুমি আমার সাথে কেন এমন করতেছো সবুজ? আমার তো কোনো সমস্যা নাই, তুমি যেমনই হও আমার তোমারই চাই সবুজ। তুমি আমার সাথে এমন করো না সবুজ। সবুজ, তুমি দরজা না খোলো অব্দি আমি এখান থেকে একটুও সরবো না। দরজা খোলো সবুজ, তুমি কেন আমার সাথে এমন করতেছো? আমি তো তোমার অনেক ভালোবাসি সবুজ, বের হয়ে আসো সবুজ। আমার তো কোনো সমস্যা নাই, তুমি যেমনই হও আমার তোমারই চাই সবুজ।
এই যে মা সকল, তুমি কান্দো না, চেয়ারম্যানের খবর দিছি, চেয়ারম্যান সব আসতেছে।
আমি এত কিছু শুনতে চাই না, ওরে বলো দরজা খুলতে, আমি ওরে চাই।
দেখছাও সবুজ কামটা করছে কি?
হ, নেংরা একটা মানুষ ফেসবুকে প্রেম করে ফুসলায় ফাসলায় ঢাকা থেকে মাইয়াটা নিয়ে এসছি, কত বড় সাহস দেখছাও?
আমি তো সবুজরে ভালোই মনে করছিলাম, ওর চরিত্র যে এত খারাপ সেটা আগে জানতাম না।
আর পেটে পেটে যে এত শয়তান কি, হায় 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 মরছি।
আমি কিচ্ছু বুঝতে চাই না, ওরে দরজা খুলতে বলেন, আমি ওরে চাই, একটু বলেন।
এই এখানে কি হয়েছে? এই শুনেন, আপনি কে? আমি এই এলাকার চেয়ারম্যান, সবকিছু আমাকে খুলে বলুন।
চেয়ারম্যান সাহেব, আমি ঢাকা থেকে আসছি, সবুজের সাথে আমার ফেসবুকে পরিচয়, তখন থেকে আমি ওর অনেক ভালোবাসি, কিন্তু সবুজ এখন আমাকে গ্রহণ করতে চাইতেছে না। ওরে বলেন না দরজাটা খুলতে।
এ আপনি কি বলছেন? সবুজ একটা প্রতিবন্ধী লোক, ও ভালোবাসে মানে? আর আপনি ওকে ভালোবাসেন, এটা তো আমি কিছুই বুঝতে পারছি না। এসব কি বলছেন আপনি?
আমি কিছু বুঝতে চাই না চেয়ারম্যান সাহেব, আমি শুধু সবুজকেই চাই।
আর ভালোবাসা তো রূপ গুণ বিবেচনা করে হয় না। আমি ওরে ভালোবাসি অনেক, ওরে আমি চাই চেয়ারম্যান সাহেব।
আপনাকে দেখে তো মনে হচ্ছে ভদ্র ঘরেরই মেয়ে, পোশাক আশাকও তাই মনে হচ্ছে। আপনি এই প্রতিবন্ধী ছেলেকে কিভাবে ভালোবাসলেন?
ও যেমনই হোক আমি ওরেই ভালোবাসি, আমি ওরেই চাই, আমি ওরে বিয়ে করতে চাই চেয়ারম্যান সাহেব।
শুনুন, আপনি কাঁদবেন না, আবেগ দিয়ে সবকিছু হয় না। সবুজ একজন ন্যাংরা প্রতিবন্ধী ছেলে, আপনি ফেসবুকের সাথে সম্পর্ক করছেন, তাই ঢাকা থেকে চলে আসতে হবে। আপনার কি জ্ঞান বুদ্ধি কোনো কিছু নাই? আপনি তো একজন ভদ্র ঘরের সন্তান। এক কাজ করেন, আপনি আবার ঢাকা চলে যান।
আর ওই মেয়ে, চেয়ারম্যান তো তোমার ভালোর জন্যই কইতাছে, চেয়ারম্যান যেটা কয় তুমি সেটা শোনো।
না, আমি সবুজরে না নিয়ে কোথাও যাব না, আমি ওরে না পাইলে বাঁচবো না। আপনারা কেন বুঝতেছেন না? আমি ওরে আমার নিজের চাইতে অনেক বেশি ভালোবাসি সবুজ, ওরে আমার কাছে ফিরাইয়া দেন আপনারা।
চেয়ারম্যান সাহেব এ তো কথাই শুনতেছে না, আপনি আর একটা ব্যবস্থা করেন।
আচ্ছা দেখতেছি। এই সবুজ, সবুজ কি ঘরে আছো?
ওই বাইরে আসুন।
সবুজ,
এই মেয়ে যা কইতাছে তা কি সত্যি?
চেয়ারম্যান সাহেব, সত্যি কথা কি, ওর আমি ফেসবুকে কথা কইতাম, কথা কইতে কইতে এক পর্যায়ে দেখলাম ও আমার ভালোবাসা ফালাইছে। যখন দেখলাম ও আমার ভালোবাসা ফালাইছে, তখন আমি আমার নিজের দিকে তাকাইলাম, আসলে আমি এক ল্যাংড়া প্রতিবন্ধী, ও আমার নিয়ে সুখী হইতে পারবো না, এর লিগে আমার লগে কথা কওয়া বাদ দেই। আর ওর লগে যখন আমি কথা কওয়া বাদ দেই, ও তখন আমার বাড়িতে চলে আসে। এখন আমি কি করবো চেয়ারম্যান সাহেব, আপনি কন?
এই মেয়ে শোনো, ও একজন ন্যাংরা প্রতিবন্ধী ছেলে, ওর কাছে তুমি চলে আইছো, ওর বিয়ে করবা, ও তোমার কামাই রোজগার করে কেমনে খাওয়াইবো? কি খাইবা তুমি?
আমার যথেষ্ট পরিমাণ টাকা পয়সা আছে, সবুজ রে আমি চালাবো, আপনারা কেউ কোনো চিন্তা করেন না।
ঠিক আছে, তুমি যদি সবুজ এতই ভালোবাসা, সবুজও যদি তোমার ভালোবাসা থাকে তাহলে বিয়া শাদী করবা, এনার আমাকে কি কথা আছে? কাকা হগরে এত করে বুঝাইলাম, ওরা কোনো বুঝি মানলো না, ও ওরে ছাড়া বিয়েই করবো না। এক কাজ করি, চলেন আমার ইউনিয়ন পরিষদে নিয়ে যাই, অগো দুইজনকে বিয়ে পড়াই দেই, চলেন। এই আপনারা বাড়ি যান, যান। এই আসো আমাদের সাথে আসো।
এটা কি করলেন আপা? আপনি আমার বাইকের চাবি কেন নিলেন?
আপনার গাড়ি? আপনি এসব কি বলতেছেন? আপনার মাথা ঠিক আছে তো? এটা তো আমার গাড়ি, আপনি ভুল করে আমার গাড়িতে উঠে পড়েছেন।
আপনার বাইক মানে? আমার মাথা কেন খারাপ হবে? আপনার মাথা খারাপ হয়ে গেছে। আমার বাইকের চাবি আপনি কেন নিতেছেন?
আরে বাইকের চাবি নিলেই শুধু বাইক আমার হবে কেন? এই বাইকটাই তো আমার।
এটা তো আমার গাড়ি।
আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন এটা আপনার গাড়ি, তাই তো?
এই যে আমার হিরো গাড়ি, আমি কিছুক্ষণ আগে এখানে রেখে গেছিলাম কিস্তি আনার জন্য। আপনি চাবি নিয়ে বলতেছেন আপনার গাড়ি। আপনি চাবি নিয়ে নিলে কি আপনার গাড়ি হয়ে যাবে নাকি?
আরে ভাই, আপনি কিস্তি আনতে গেছেন নাকি কই গেছেন এগুলো আমারে কইতেছেন কেন? দেখুন আমার হাতে এমনি সময় নাই, আপনি আমার বাইক থেকে নামেন তো। বাইক নিয়ে আমার আবার জরুরি কাজে যেতে হবে, নামেন।
দেখুন আপনি কিন্তু বেশি কথা বলছেন।
আচ্ছা, আপনি যেহেতু এত তর্ক করতেছেন, আপনি আপনার গাড়ির নাম্বার বলুন তো।
আজব কথা, আমার গাড়ির নাম্বার আমি জানবো না? হ্যাঁ, মানিকগঞ্জ হ বারো সাতাশ বিরানব্বই।
আর আমার গাড়ির নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ল বারো সাতাত্তর পঁচিশ। এবার আপনি মিলিয়ে দেখুন এই গাড়ির নাম্বার আপনার সাথে মিলে নাকি আমার সাথে মিলে। যান।
আচ্ছা ঠিক আছে, দেখতেছি। এই তো আমার গাড়ির নাম। আরে এটা কিভাবে সম্ভব? আমার গাড়ির নাম্বার তো এটা ছিল না। আমার গাড়ির নাম্বার আমি যেটা বলেছি সেটাই।
কি মিলেছে? কারটা মিলেছে? আরে মিলবে কি করে, এই গাড়িটাই তো আপনার না, এর জন্য আপনার গাড়ির নাম্বারটা এই গাড়ির সাথে মিলেনি। গাড়িটা আমার, এর জন্য আমার নাম্বারের সাথে মিলে গেছে। আপনাকে এত বোঝানোর আমার সময় নেই, আপনি আমার সামনের দিকে সরুন তো, আমার জরুরি কাজ আছে, আমাকে যেতে হবে।
আরে
এই মেয়ে, কই যাচ্ছিস? গাড়ি থেকে নাম। তুই এর আগেও বহুত গাড়ির ল্যাম্পপ্লেট চেঞ্জ করে এর আগেও অনেক গাড়ি নিয়ে গেছিস এইভাবে। তোরেই তো আমি খুঁজতেছি, আজকে তোরে আমি পাইছি। ভাই আপনি কোনো চিন্তা করেন না, এই মেয়েটা এর আগে অনেক গাড়ির নেমপ্লেট চেঞ্জ করে এরকম মোটরসাইকেল সবার কাছ থেকে হাতে নিয়ে গেছে।
হ্যাঁ স্যার, তাই তো বলি, আমার গাড়ির সব কিছুই ঠিক আছে, কিন্তু নেম প্লেট চেঞ্জ হয়ে গেছে। তার মানে স্যার এই মেয়েটাই সব কিছু করে।
আপনার ভাগ্য অনেক ভালো, আজকে যদি আমি ঠিক সময় না আসতাম তাহলে এই মেয়েটা বাইকটা নিয়ে চলে যেত।
স্যার আপনাকে অনেক ধন্যবাদ, আপনি ঠিক সময় আজকে না আসলে তো আমার বাইকটা সত্যি চুরি করে নিয়ে যেত।
ভাই ধন্যবাদ দিতে হবে না, এই নেন আপনার চাবিটা, এটা তো আমাদের দায়িত্ব। এই মেয়ে, এই তুই চল,
স্যার, আমার শেষবারের মতো মাফ করে দেওয়া যায় না?
তোরে মাফ করা যাবে না, চল তাহলে চল চল।